জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। প্রদীপ তো সবাই জ্বালে, কিন্তু সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে প্রদীপ যদি সংসারে বা বাড়িতে জ্বালা যায়, তার থেকে প্রভূত উপকার পাওয়া যায়। আমি আজ একটা সহজ প্রক্রিয়াকরণ আপনাদের দিচ্ছি। এই প্রক্রিয়াকরণটির মাধ্যমে প্রদীপ জ্বালান, তাতে আপনার সংসারে সচ্ছলতা আসবে, সংসারের উন্নতি দিনে দিনে বৃদ্ধি পাবে, সকলের সাথে সকলের সদ্ভাব থাকবে। কি করবেন? সপ্তমীর দিন সপ্তমীর দিন স্নান সেরে শুদ্ধাচারে গিরি দেওয়ার পর পূব দিকে একটি কম্বল আসন মিলে বসে পড়ুন। সামনে রাখুন প্রদীপটি। প্রদীপটি অতি অবশ্যই ঘি দ্বারা জ্বালিত যেন হয়, মানে ঘিয়ের প্রদীপ যেন হয়। প্রদীপটির মুখটি পূব দিকে থাকবে, আপনিও পূব দিকে বসবেন। বসে আমি স্ক্রিনে একটি মন্ত্র দিয়ে দিচ্ছি, এই মন্ত্রটি সাতবার বলবেন, বলে প্রদীপটি জ্বালবেন। আর ওই মন্ত্রটি সাতবার মনে মনে জপ করুন। এর থেকে আপনি উপকার পাবেন। কি উপকার পাবেন? আপনার সংসারে সচ্ছলতা বাড়বে, সংসারের সকলের প্রতি সকলের সদ্ভাব থাকবে, অশান্তি ঝামেলা দূরে যাবে, রোগ জ্বালা কম হবে। এই এই উপকারগুলি আপনারা পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।